গ্রাম্য ভাষায় একটা কথা আছে, ভাত দেওয়ার ক্ষমতা নাই কিল দেওয়ার গোসাই। আমাদের সম্মানিত ডিজি মহোদয় এবং উপদেষ্টা মহোদয় সেই ভূমিকা ধারণ করেছেন। আমাদের যে উপদেষ্টা মহোদয় আছেন, বারবার আমাদের নেতৃবৃন্দ বারবার যাচ্ছেন, উনি কোনো রকম সুযোগ আমাদের দিচ্ছেন না, বরঞ্চ কথা বলে একটা, কাজ করে আর একটা। আর আমাদের যে ডিজি মহোদয়, উনি গেলেই বলেন ভাই আমি আর থাকতে চাই না, আপনারা আমার কিছু বলেন না, আমি চলে যাব। কিন্তু তলে তলে উনি আবার তার রেডি করেছে এক বছরের জন্য। মানে এখানে মজা আছে, এই মজা করে করে আমাদের ব্যবসাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা নিজের টাকায় লাইসেন্স করেছি, নিজের টাকা নিয়ে ব্যবসা করার জন্য বিদেশ থেকে ভিসা কিনে আনছি, আর উনি এখানে বসে বসে বিভিন্ন কালাকানুন তৈরি করে আমাদের ব্যবসাকে তাদের হাতে নিয়ে নিচ্ছে। তারা এনজিও এবং আধিপত্যবাদী শক্তির কাছে বিক্রি হয়ে গেছেন। 2 দিন আগে দেখছি একটা পত্রিকা আছে আমাদের মহামান্য উপদেষ্টার বিরুদ্ধে যে 200 কোটি টাকায় আমাদের দুর্নীতি কমিশনারকে নিয়োগ হয়েছে, নাকি মাথা বেচা করে হয়েছে। আমাদের সেক্টর থেকে আমি মনে করি আমাদের ব্যবসাকে পার্শ্ববর্তী কোনো কান্ট্রিকে সুবিধা দেওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করছে কিনা বা নিতে কিনা, এটা গভীরভাবে আলোচনার বিষয়। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমরা এখানে আজকে এসেছি আমাদের রুটির জন্য, রুটির জন্য, আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য, ভালো মানুষ করার জন্য। সেই ক্ষেত্রে আমাদের কোনো দ্বিধা বিভক্ত থাকা দরকার নেই। আমরা চাই প্রবীণ নবীন সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই মঞ্চ থেকে যে দলের যে আন্দোলন সংগ্রামের ডাক দেওয়া হবে, প্রত্যেকে তার নিজ অবস্থান থেকে 100% সফলতা পাবো।